বন্ধুরা, আজ আমি এসেছি nabadwip মহাপ্রভু Dhameswar Mahaprabhu মন্দিরে। আজ অন্নকূট উৎসব, সেই উপলক্ষে সন্ধ্যাবেলায় ঘুরতে এসেছি। মহাপ্রভুর প্রতিকৃতি দেখাচ্ছি এবং কত লোকের আগমন হয়েছে এবং সব আরতিতে মোমবাতি সব দিয়ে জ্বালাচ্ছে। খুব সুন্দর মহাপ্রভু আজকে ড্রেসটা দেখুন, পুরো রাধারানীর ড্রেস পরেছে মহাপ্রভু। খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ মহাপ্রভু মন্দিরে আমি ঘুরতে এসেছি। মহাপ্রভু মন্দিরে আজ অন্নকূটের সন্ধ্যাবেলায় কত ভক্তগণ এখানে এসে হাজির হয়েছেন, মহাপ্রভুর দ্বারে প্রদীপ জ্বালাচ্ছে। সুন্দর ভিডিও আপনাদের আজ উপস্থাপনা করছি, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। মহাপ্রভুর শ্রী দ্বিতীয় স্ত্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর এই বিগ্রহের ভিতরে বিলীন হয়েছিলেন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে মহাপ্রভুর নাকে একটি নথ রয়েছে, সেই নথটি হলো বিষ্ণুপ্রিয়া দেবী, সেই নথটি মহাপ্রভুর নাকে রয়েছে। এবং এই মহাপ্রভু 4 দিন তিনি ধুতি পরে থাকেন এবং 3 দিন শাড়ি পরে থাকেন। এইটি হলো আসল কারণ মহাপ্রভু।
এ নাও পয়সা নিয়ে যাও, কত দাম দেখো, 5 টাকা।
এই যে তুলসী গাছটি দেখতে পাচ্ছেন, এইখানে মহাপ্রভুর আমল থেকে এই তুলসী গাছটি, আজ সেই তুলসী মন্দির রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন চেতন দাস বাবাজির সমাধি মন্দির। সেই ভেতরটা আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। আজ অন্নকূটে সন্ধ্যাবেলায় বহু লোকের সমাগম হয়েছে, ভক্তগণ সব এখানে এসছেন। এইটা হচ্ছে বাবাজি মহারাজের সমাধি মন্দির। এই দেখতে পাচ্ছেন সমাধি মন্দির, এখানে সবাই দর্শন করে, অনেকে জানে না তাই আসে না, কিন্তু খুব সুন্দর দর্শন করার জায়গা। যাই হোক বন্ধুরা, মহাপ্রভু 4 দিন ধুতি এবং 3 দিন শাড়ি কেন পরতেন জানালাম। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।